ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ ইয়া নবী সালাম আলাইকা,
একজন মুসলিম হিসেবে নিজের দু চোখ দিয়ে মক্কা মদিনা দেখার সৌভাগ্য বলে বোঝানো যাবে না। এখানে নামাজ পড়লে 1000 নামাজ পড়া সোয়াব পাওয়া যায়। সুতরাং এক ওয়াক্ত নামাজ পড়া অন্য মসজিদে 6 মাস নামাজ পড়া সমতুল্য। 50,000 রাকাতের সোয়াব। নবীর রওজার সঙ্গেই রয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরেকটু পেছনেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর। নবীরা জীবিত আছেন, ওনাদেরকে জিন্দা নবী এজন্যেই বলা হয়। মাটি তাদের স্পর্শ করতে পারে না আল্লাহর হুকুমে। উনাদের সালাম দিলে সালামের উত্তর নেন, গায়ের লোম দাঁড়িয়ে যায় এটা ভাবলে। যার জন্য ইসলাম ধর্ম শক্তিশালী রূপে প্রতিষ্ঠিত হয়, তার সামনেই হাজির হওয়া স্বপ্নের মতো এক মুহূর্ত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলে তিনি সালাম নেন, ভাবলে শরীর শিহরিত হয়। এ কি আশ্চর্যজনক এক মুহূর্ত! এক সেকেন্ডের জন্য খালি হয় না মদিনা মুনাওয়ারা বা আলোক শহর, আলোকিত নগর। অনেকে তো হোটেলে ওঠেন না, নবীজির সোনার মদিনার আঙিনায় দিন রাত এক করে সময় কাটিয়ে দেন। কি যে প্রশান্তি, কি যে ভালো লাগা মদিনায় আসলে বুঝতে পারবেন। সেজন্যই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফ জিয়ারতের মাহাত্ম্য সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি আমার ওফাতের পর আমার রওজা মোবারক জিয়ারত করল, সে যেন আমাকে আমার জীবদ্দশায় দর্শন করল। বাইহাকি হাদিসে উল্লেখিত রয়েছে। আরও বলা রয়েছে, যে আমার রওজা জিয়ারত করল তার জন্য আমার সাফায়াত ওয়াজিব হয়ে গেল। যে হজ করলো কিন্তু আমার রওজা জিয়ারত করলো না, সে আমার প্রতি জুলুম করলো। মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম কোণের প্রবেশ পথকে বাবুস সালাম বলা হয়। মসজিদ নববীর পূর্ব পাশের বহির্গমন দরজাকে বাবে জিব্রাইল বলা হয়। রওজা শরীফ এবং এর থেকে পশ্চিম দিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বর পর্যন্ত স্থানকে রিয়াজুল জান্নাত বা বেহেশতের বাগিচা বলা হয়। এটাই দুনিয়ার একমাত্র জান্নাতের অংশ। মদিনায় প্রবেশের পর অ্যাপের মাধ্যমে সেখানে যাবার অনুমতি মেলে। বর্তমানে আপনারা দেখছেন জান্নাতের বাগান রিয়াজুল জান্নাত। দুনিয়ায় একমাত্র জান্নাতের অংশ এটি। এই স্থানে ধূসর সাদাটে কার্পেট বিছানো থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার রওজা ও মিম্বরের মধ্যবর্তী স্থানে বেহেশতের একটি বাগিচা বিদ্যমান। এখানে প্রবেশ করা মানে জান্নাতে প্রবেশ করা।
من به أبصرت دربي يا شفيعي يا رسول الله. أيها المختار فينا زادنا الحب حنينا، جئتنا بالخير دينا يا ختام المرسلين. يا حبيبي يا محمد يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
মহান আল্লাহ তাআলা তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টির মর্যাদা দিয়েছেন মানুষকে। ভাবতে অবাক লাগে, আমি এখন জান্নাতের বাগানে আছি, নিঃশ্বাস নিচ্ছি জীবিত অবস্থায়, নামাজ পড়ছি। প্রিয় নবীজি এইখানেই শায়িত রয়েছেন, হাত ছোঁয়া দূরত্বে। চোখকেও বিশ্বাস হচ্ছে না। এখানে যারা আসবেন তাদের এই উপলব্ধিটাই হবে। মহান আল্লাহ তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টির মর্যাদা দিয়েছেন মানুষকে, আর মানুষের মধ্যেই তিনি সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে সৃষ্টি করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যার মর্যাদাকে তিনি নবী রাসূলদের মর্যাদার ঊর্ধ্বেও স্থান দিয়েছেন। মহান আল্লাহ বলেন, হে নবী, আমি আপনার মর্যাদাকে সবার ঊর্ধ্বে স্থান দিয়েছি। মতপার্থক্য থাকলেও এটা প্রসিদ্ধ যে নবীজি যেদিন জন্ম নেন সেদিন রবিউল আওয়াল মাসের সোমবার ছিল। পেয়ারে নবী সবসময় সোমবার দিনটিতেই রোজা পালন করতেন। মদিনায় যাওয়া ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করা হজেরও একটি বিশেষ ওয়াজিব। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য ভালোবাসতে হবে প্রিয় নবীকে। উম্মতের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ছিল অগাধ। সবসময় তার আওয়াজই ছিল উম্মতি উম্মতি। সবসময় তিনি উম্মতের গুনাহ মাফে ক্ষমা প্রার্থনা করতেন। পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতই সর্বশেষ, সবার আগে তারাই জান্নাতে যাওয়ার সৌভাগ্য লাভ করবে। এটি নাকি উম্মতে মুহাম্মদীর জন্য মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ সম্মাননা। আর এই উম্মতগুলোর মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে মহানবীর উম্মত। পবিত্র নগরী মদিনা মুসলিম উম্মার কাছে দ্বিতীয় সর্বোচ্চ মর্যাদাপূর্ণ শহর। মুসলিম হৃদয়ে এই নগরীর প্রতি রয়েছে অপরিসীম শ্রদ্ধা, ভালোবাসা ও মর্যাদা, কেননা এখানেই যে শুয়ে আছেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পবিত্র এই ভূমিতেই ইসলামের উত্থান হয়েছিল, এখান থেকেই সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে পড়েছিল। মাতৃভূমি মক্কা থেকে মদিনায় হিজরত করেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার জীবনের সর্বাধিক গুরুত্বপূর্ণ শেষ 10 বছর এই নগরীতেই কাটিয়েছেন রাসূলে পাক। মহান আল্লাহ তাআলা এই নগরীকে ইসলামের জন্য কবুল করেছেন। আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র এই নগরের বহুবিধ মর্যাদা ও বৈশিষ্ট্যের কথাও উল্লেখ করেছেন।
মদিনা নামটি সর্বাধিক প্রসিদ্ধ, যা কোরআনে চারবার এসেছে। সূরা তাওবাতে আয়াত নম্বর 101 ও 120-এ, সূরা আহজাবে আয়াত নম্বর 60 এবং সূরা মুনাফিকুন আয়াত নম্বর 8-এ। আর হাদিসেও মদিনা নামটির ব্যবহার সর্বাধিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে মদিনার সব কিছুতে বরকত দানের দোয়া করেন। তিনি আল্লাহর কাছে বলতেন, হে আল্লাহ, মক্কায় যতটুকু বরকত রয়েছে মদিনায় তার দ্বিগুণ বরকত দাও। সহিহ মুসলিম হাদিস নম্বর 3392-তে এই কথা এসেছে। আল্লাহ তাআলা মদিনার প্রবেশদ্বারগুলোতে ফেরেশতাদের মধ্য থেকে প্রহরী নিযুক্ত করেছেন, যারা এতে মহামারী ও দাজ্জালের প্রবেশ প্রতিহত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বকার্যক্রমের কেন্দ্রবিন্দু ছিল মসজিদ নববী বা মদিনাতুল মুনাওয়ারা। তিনি সবসময় মদিনাকে অন্যরকম এক তাৎপর্যে ভাসিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মক্কা মদিনায় আসার তৌফিক দান করুন। আমিন।
আশা করি আসলে এখানে যে 6-7 দিন কাটিয়েছি অনেক ভালো লেগেছে। রাসূলের ভালোবাসা পেয়েছি, রাসূলকে সালাম দিতে পেরেছি এবং ইসলাম যে একটা সুন্দর ধর্ম, পবিত্র ধর্ম, সেটা আসলে মদিনায় না আসলে বা মক্কা মদিনায় না আসলে কেউ বুঝতে পারবে না।
ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।